সিলেট চেলা নদীর সিলেকশন বালি 2.56। আপনারা যারা সিলেট চেলা নদীর সিলেকশন বালি নিতে চান, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আগের চেয়ে একটু দাম বেশি পড়বে, কারণ এখন রয়্যালটি আগে ছিল 10 টাকা, এখন 15 টাকা হয়েছে। তা সব মিলিয়ে মালের দাম একটু বেশি এখন, অনেক দাম দিয়ে আমাদের কিনতে হয়। তো যারা ছাতকের চেলা নদীর সিলেকশন বালি নিতে চান, আপনারা চাইলে সরাসরি এসেও আমাদের কাছ থেকে নিতে পারেন, অথবা বলগেট জাহাজ পাঠিয়ে দিতে পারেন। আমরা আপনাদের বলগেট লোড করে দিতে পারবো। ছাতকের চেলা নদীর সিলেকশন বালি, এটা সিলেট ছাতক চেলা নদীর বালি 2.56। আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারবেন, একদম পরিষ্কার। 2-3 দিন হলো নদী খোলা হয়েছে, এখন থেকে কালেকশন শুরু হয়ে গেছে চেলা নদীর সিলেকশন বালি কালেকশন। আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারবেন, একদম মোটা, মানে এটা কি আর বলবো আপনাদেরকে, অনেক মোটা বালি, সিলেকশন বালি, ছাতকের চেলা নদীর সিলেকশন বালি। আমরা পাইকারি বিক্রি করে থাকি, সারা বাংলাদেশের নদী পথে বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি পাইকারি মূল্যে নিতে পারবেন।